হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। তো চলো বন্ধুরা, আজকে দেখে নেব প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স অ্যাঞ্জেল তোমাদেরকে কি বার্তা দিচ্ছেন। চলো। Thank you, thank you universe, thank you angel, thank you. প্রভাতী শুভেচ্ছা। আশা করছি তোমরা ভালো আছো বন্ধুরা। কাল তোমাদের সাথে আমার কথা হয়নি, একটু অসুবিধা প্রবলেম ছিল, যার জন্য। নিশ্চয়ই তোমরা ভালো আছো। Thank you, thank you universe, thank you angel, thank you. Please দেখাও আমার ভিউয়ার্সদেরকে তুমি কি প্রভাতী শুভেচ্ছা জানাতে চাইছো, আমার ভিউয়ার্সদেরকে কি প্রভাতী শুভেচ্ছা দিতে চাইছো। প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you universe, thank you angel. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you, thank you universe, thank you angel, thank you, thank you universe, thank you angel, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। Thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা। Page of pentacles. কেউ তোমরা এখানে কিছু নিউ স্টার্ট করতে চাইছো, সেটা ছোট করে কিছু বিজনেস বলো। আচ্ছা, আমি একটু ক্ল্যারিফিকেশানটা আগে নিয়ে নিই। Please clarify, please clarify. এখানে দুটো কার্ড আসতে চাইছে, ওকে তাই নেব। ও মাই গড, কাউকে তুমি কোনো স্টেবল অফার দিতে চাও, তোমার হৃদয় চাইছে কাউকে একটা স্টেবল অফার দিতে। ভালো করে বুঝবে, এটা তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারেন যে তিনি চাইছেন, বা এটা তুমিও হতে পারো বন্ধু, হ্যাঁ, যে আমার ভিউয়ার্স, তুমিও হতে পারো। তোমার মনে রয়েছে বা তার মনে রয়েছে কোনো স্টেবল অফার দেব, কিন্তু এমন কিছু প্রবলেম আছে যার জন্য সে এতটা স্টেবল অফার দিতে পারছে না, কিন্তু সে তোমাকে হারাতেও চায় না বা তুমি তাকে হারাতেও চাও না। সেই জন্য তুমি অন্তত তাকে পেজ লেভেলে কিছু ছোটোখাটো অফার দিতে চাইছো, অন্তত একটু হাই হ্যালো কথাবার্তা বা ফ্রেন্ডশিপ, কিছু এমন ছোট কোনো অফার দিয়ে তার সাথে অন্তত জুড়ে থাকতে চাইছো। কেন কি এখানে কোনো থার্ড পার্টির সিচুয়েশান থাকতে পারে, কিন্তু তোমার অন্তর তাকে চাইছে কোনো স্টেবল কিছু দিতে, কিন্তু তুমি এই মুহূর্তে অক্ষম, এই মুহূর্তে অক্ষম, কিন্তু তুমি তাকে ছাড়তেও পারছো না। তাই তুমি তাকে কোনো বন্ধুত্বের অফার দিয়েছো বা ছোটোখাটো কোনো পেজ লেভেলের কোনো ছোটো কথাবার্তা, হাই হ্যালো কি কেমন আছো। বাট এটা হতে পারে যে তুমি কারোর থেকে, যেহেতু এটা পেজ আর এটা পেন্টিকলস একদম সুন্দর বেরিয়ে এসছে, যে হতে পারে যে তুমি কারোর থেকে রিলেশনশিপ চেয়েছিলে, সে তোমাকে ফ্রেন্ড জোন করে দিয়েছে, যেখান থেকে তোমার হার্ট ব্রেক হয়েছে, বা এটা তোমার মানুষটিও হতে পারে। হ্যাঁ, যে বা তুমি কাউকে, কেউ তোমার কাছে স্টেবিলিটি চেয়েছিল, তুমি তাকে ফ্রেন্ড জোন করে দিয়েছো, সেখান থেকে তার হার্ট ব্রেক হয়েছে, এটাও হতে পারে, এটাও হতে পারে। আজকের মেসেজটা অদ্ভুত একটা মেসেজ বেরিয়ে এসছে, আশা করি আমি বোঝাতে পারলাম বন্ধুরা। এটা যদি তুমি হও তুমি, আর তোমার মানুষটি হলে তিনি, যে তিনি তোমাকে পেজ লেভেলের কোনো অফার দিচ্ছেন, কিন্তু তিনি দিতে চান স্টেবিলিটি। কেন পেজ লেভেলের দিচ্ছেন? কেন কি এই মুহূর্তে তার এতটা স্টেবিলিটি দেওয়ার মতন কোনো হয়তো উপায় নেই, তাই তিনি তোমার সাথে জুড়ে থাকতে চান বলে একটা পেজের লেভেলের অফার অন্তত দিচ্ছেন, দিতে চাইছেন। হ্যাঁ, আচ্ছা, যদি এমনটাই হয় এখানে হতে কি পারে, এখানে হতে কি পারে, এরকমই যদি সিনারিও হয় এখানে হতে কি পারে, আগামীতে হতে কি পারে? ও মাই গড, আগামী দিনে এখানে এই ইচ্ছাটাই পূর্ণ হবে একদম। এই যে স্টেবিলিটি যেটা তুমি চাইছো বা তোমার মানুষটিও চাইছেন, তিনি স্টেবিলিটি দিতে চাইছেন কিন্তু দিতে পারছেন না কোনো অবস্টাকলসের জন্য। তো আগামী দিনে কিন্তু সেই ইমোশনালি ফুলফিলমেন্টটাই আসছে, একটা স্টেবল রিলেশনশিপ। এটা পেজ লেভেলে থাকবে না, এটা রিলেশনশিপেই কনভার্ট হবে। রিলেশনশিপ, ম্যারেজ, যদি ম্যারেজ সম্ভব না হয় তাহলে লং টার্ম রিলেশনশিপ হতে পারে। এখানে কেউ হতে পারে এমন যে দেখছো যারা তুমি ডিভোর্সি বা তোমার মানুষটি ডিভোর্সি হতে পারে, তার সন্তান থাকতে পারে, তোমার সন্তান থাকতে পারে, বা যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আছো এটা তাদের জন্য এই মেসেজটা এসছে। এছাড়াও যারা এমনি নর্মালও, হ্যাঁ, okay, thank you, thank you, thank you. প্রভাতী শুভেচ্ছা, thank you, প্রভাতী শুভেচ্ছা। Seven of cups, confusion কেন বাবা? Please clarify Seven of Cups, please clarify Seven of Cups. দেখো এখানে তোমাদের মধ্যে কনফিউশন আছে কেন? তোমাদের জীবনে অপশান আছে, বা এটা তোমার মানুষটি হতে পারে। আমার তো মনে হচ্ছে এটা বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের মানুষটির এনার্জি, তোমাদের এনার্জির থেকেও বেশি। তার জীবনে অপশান আছে বলেই কিন্তু তার মধ্যে কনফিউশন এবং তিনি প্রচুর নেগেটিভ থিঙ্কিং করছেন। তিনি বুঝতেই পারছেন না যে এই অপশানগুলোর মধ্যে তাকে কোনটা চুজ করা উচিত। বা এটা তুমিও হতে পারো বন্ধুরা, এটা যে রিলেশনশিপ হবে তার কোনো মানে নেই। এখানে তুমি তোমার জীবনে কনফিউজড যে তুমি আগামী দিনে কি করবে, কিভাবে রোজগার করবে, কিভাবে সংসার চালাবে, বাচ্চা কিভাবে, বা যাই হোক, মানে যাদের বেবি রয়েছে তারা তাদের বাচ্চাকে কিভাবে লালন পালন করবে, বিভিন্ন। আমি দেখতে পাচ্ছি যে এখানে এটা রিলেশনশিপ সংক্রান্ত আমি বলবো না, এটা তোমাদের একাধিক চিন্তাকেও ডিনোট করছে। একাধিক কোনো বিষয় নিয়ে তোমরা ভাবছো যে আমাকে এটাও করতে হবে, আমাকে ওটাও করতে হবে, আমাকে সেটাও করতে হবে, কিন্তু আমি করবো কী করে, আমি কনফিউজড। এটা একটা। আরেকটা হচ্ছে তোমাদের জীবনে বা তোমার মানুষটির জীবনে দুটো কোনো অপশান থাকতে পারে বা একাধিক অপশান থাকতে পারে, কর্ম নিয়ে বা রিলেশনশিপের ক্ষেত্রে একাধিক অপশান থাকতে পারে। এবং তুমি বা তোমার মানুষটি, মেসেজটা যার, সে এইটাকে সলভ না করে নেগেটিভ থিঙ্কিং করছো। নেগেটিভ থিঙ্কিং করলে তুমি আরও ইমোশনালি ডিট্যাচড হয়ে যাচ্ছ। আর রিলেশনশিপের ক্ষেত্রে, বিশেষ করে রিলেশনশিপের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নিতে গেলে তোমাকে হার্টের সাথে কানেক্টেড থাকতেই হবে। ব্রেন দিয়ে তুমি কোনো রিলেশনশিপ সংক্রান্ত কোনো ডিসিশন নিতে পারবে না, সেখানে হয় না। রিলেশনশিপ সবসময় হার্ট থেকে হয়, ব্রেন থেকে হয় না। অনেক মানুষই এমন আছেন যে একটা সম্পর্ক তৈরি তো করতে চাইছেন, কিন্তু তিনি ভাবছেন ব্রেন দিয়ে। যখনই তিনি ব্রেন দিয়ে ভাবছেন তিনি ইমোশনের সাথে ডিট্যাচড হয়ে যাচ্ছেন। দেখো নিচে নীল জলগুলোর থেকে এই মেয়েটা ডিট্যাচড, তো ডিট্যাচড হয়ে যাচ্ছে। তো রিলেশনশিপকে একটা সঠিক সিদ্ধান্ত যদি আসতে চাইছো যে তুমি কনফিউজড বা তোমার মানুষটি যদি কনফিউজড হয়ে থাকেন, হয়তো তিনি প্রচুর নেগেটিভ থিঙ্কিং করছেন যে এখানে আসলে আমার এই হতে পারে, ওর কাছে গেলে আমার এই হতে পারে, এইখানে আসলে আমার এই হতে পারে। হয়তো দুটো অপশান আছে তার জীবনে বা তোমার জীবনে দুটো অপশান আছে। তুমি ভাবছো যেখানে আছি সেখানে থাকলে আমার এটা হতে পারে, আর যা ওর কাছে গেলে আমি ওটা পেতে পারি, আমি কোনটা নেব, কোনটা গ্রহণ করব, কাকে চুজ করব, এরকম কিছু একটা ভাইব্রেশন।
তো এখানে বলা হচ্ছে নেগেটিভ থিঙ্কিং বন্ধ করো, নিজের ইনার মাইন্ডকে প্রথমত তো নিজের ইমোশনাল সাইডের সাথে কানেক্টেড হও, এটা বলা হচ্ছে। ইমোশনের সাথে কানেক্টেড হয়ে ডিসিশন নাও, সেখানে সঠিক সিদ্ধান্ত পাবে। অন্তর মন নেগেটিভ থিঙ্কিং বন্ধ করলেই পজিটিভ চিন্তাভাবনা, যেটা সম্বন্ধে তুমি ভাবছো যে আমার কি এটা না ওটা, তো সেগুলো সম্বন্ধে পজিটিভ দিকগুলো ভাবো যে এর পজিটিভ দিক কী আছে, ওর পজিটিভ দিক কী আছে। নেগেটিভ ভাবলে সব কিছুতে নেগেটিভিটি আসবে। তো এখানে কনফিউশন বন্ধ করতে বলা হচ্ছে। কর্মজীবন হলে কর্মজীবনেও, কর্মজীবন হলে তোমাকে বলা হচ্ছে যে ইনফরমেশন গ্যাদার করো। যদি একাধিক অপশান থাকে তাহলে প্রত্যেকটা অপশানকে নিয়ে ইনফরমেশান নাও যে কোন অপশানটা সত্যিই তোমার জন্য মঙ্গলজনক। তুমি ইনফরমেশান নিলে এখানে কিন্তু তুমি বুঝতে পারবে। নেগেটিভ থিঙ্কিং করে ঘরে বসে থেকে কোনো লাভ নেই, কাজ করো, কাজ করো। কাজ বলতে পজিটিভ থিঙ্কিংটাই একটা বড় কাজ, যে আমি পজিটিভ থাকবো। তো নেগেটিভ ভাবলে বন্ধুরা সেটা ছেড়ে দাও, পজিটিভ চিন্তা করো, আগামী দিনে পজিটিভই হবে। হ্যাঁ, এবং তোমরা এই যে কনফিউশন থেকেও বেরিয়ে যেতে পারবে। ওকে বন্ধুরা, চলো, thank you. প্রভাতীর শুভেচ্ছা, প্রভাতীর শুভেচ্ছা। Thank you, thank you. Page of Cups, please clarify Page of Cups. আজকে পেজের কার্ড কেউ অবসেসডলি, মানে ডেভিল মানে কেউ অবসেসড হয়ে গেছে তোমার দিকে আসার জন্য, তোমার সাথে কথা বলার জন্য, তোমার সাথে ফ্রেন্ডশিপ বা প্রপোজ করার জন্য। সেই মানুষটা ধীরে ধীরে অ্যাওয়েকেনিং স্টার্ট হয়েছে। যে মানুষটা তোমার দিকে অবসেসড হয়ে মানে আসার জন্য পাগল হয়ে যাচ্ছে, কেন কি ডেভিল কার্ড সেটাকেই বোঝায়, একটা চেইনকে বোঝায়, অ্যাটাচমেন্টকে বোঝায়। কেউ কেউ অ্যাটাচমেন্টে রয়েছে, তার অ্যাওয়েকেনিং জাস্ট স্টার্ট হয়েছে। কেন এখানে কতগুলো পদ্মফুল রয়েছে দেখো এর জামায়, তো অ্যাওয়েকেনিংটা জাস্ট স্টার্ট হয়েছে। এখনও ইমোশনালি সে খুব একটা স্টেবল নয়। স্টেবল হবে কি করে? অ্যাটাচমেন্ট কোনোদিন স্টেবিলিটি নয়। যদি আমি কারোর জন্য পাগল হয়ে যাচ্ছি, ভালো করে শোনো বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে বলো দিদি আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমার কান্না পাচ্ছে, ও কবে আসবে, ও কবে ফিরে আসবে। এটা কিন্তু অ্যাটাচমেন্ট, এটাই ডেভিল, এটাই ডেভিল। তার মানে তোমার ইমোশনালি স্টেবিলিটি নেই। যখনই তুমি ইমোশনালি স্টেবল হয়ে যাবে তখন কিন্তু তুমি স্থির হয়ে যাবে যে ঠিক আছে, আমি ওকে ভালোবাসি, ওর যখন সময় হবে ও আসবে। এটা হচ্ছে রিয়েল লাভ। আর যে কান্নাকাটি, যন্ত্রণা, ছটফট করছো, কষ্ট পাচ্ছ, বারবার ফোন চেক করছো, ওটাই অ্যাটাচমেন্ট, ওটাই ডেভিল, ডেভিল সাইড।
তো এখানে সেরকম কোনো অ্যাটাচমেন্ট কারোর রয়েছে আমি দেখতে পাচ্ছি। ইমোশনালি কেউ স্টেবল নও, মানে তোমার এখানে হতে পারে যে এটা তোমার দিকে কেউ আসার জন্য এতটা মানে অবসেসড হয়ে পড়েছে যে আমার ওর দিকে যেতেই হবে, আমাকে প্রপোজ করতেই হবে বা আমাকে বলতেই হবে, বা এখানে যদি কর্ম সংক্রান্ত হয় তাহলে আমাকে এটা শুরু করতেই হবে। একটা কিছু যদি শুরু করার কথা ভাবছো বা কাউকে প্রপোজ করার কথা ভাবছো, কিছু পেজ লেভেলে জাস্ট শুরু করার কথা কেউ অবসেসড হয়ে পড়েছে সেটা করার জন্য। এটা তুমিও হতে পারো, তোমার জীবন সংক্রান্ত কোনো মানুষও হতে পারে যে তিনি তোমার দিকে আসার জন্য এরকম হয়ে পড়েছেন, বা এটা তুমিও হতে পারে যে তুমি কারোর দিকে যাওয়ার জন্য বা তুমি কারোর থেকে খুব মানে অবসেসড হয়ে পড়েছো, তুমি মানে চাইছো যে যেভাবে হোক, যেন তেন প্রকারে হোক সে আমার কাছে সরি চাক। কেন এটা সরি চাওয়ারও কার্ড, যে সে আমার থেকে সরি চাক, সে আমার দিকে আসুক। এটা তুমিও হতে পারো যে তুমি এটা ভাবছো যে সে আমার দিকে আসুক, সে আমার কাছে সরি চাক, সে আমার দিকে আসুক, সে আমার সাথে অন্তত কথা বলুক, আমাকে একটা কল করুক, মেসেজ করুক। এটা তোমাদের এনার্জিও কিন্তু হতে পারে বন্ধুরা। তো এমনটাই যদি হয় তাহলে এখানে কি হতে চলেছে বন্ধু? ইউনিভার্স, অ্যাঞ্জেল, বলো বন্ধু, এমনটাই যদি হয় তাহলে এখানে আসতে কি চলেছে, হতে কি চলেছে? Ten of Pentacles, okay. আচ্ছা, এই মুহূর্তে আমার একটা চ্যানেল হলো যেটা এখানে তোমাদের, এটাকে ব্ল্যাক ম্যাজিকের কার্ডও বলে, ব্ল্যাক ম্যাজিকের কার্ডও বলে। তো এখানে আমার আরেকটা যেটা চ্যানেল হলো বলতেই হবে, তোমাদের কাছে আসতে তোমার মানুষটিকে হয়তো বাধা দিয়ে রেখেছে তার পরিবার, কারোর কারোর ক্ষেত্রে, সবার ক্ষেত্রে কিন্তু নয়। এই মেসেজটাও এইটার রেজাল্ট হিসাবেও এসছে, কিন্তু আমার ওইটা চ্যানেল হলো বলে বলছি। তোমার কাছে আসতে বাধা দিয়ে রেখেছে তার পরিবার ব্ল্যাক ম্যাজিক করে। এটা কারোর কারোর ক্ষেত্রে, তোমার পার্সন যদি তোমার দিকে আসছে না, কল মেসেজ করছে না, তাহলে সেটা তার পরিবার। টেন অফ পেন্টিকলস পরিবারকে ডিনোট করে, ফ্যামিলিকে ডিনোট করে, তার পরিবার তাকে বাধা দিয়ে রেখেছে। সামাজিক পারিবারিক বাধা, কাস্ট, ধর্মের বাধা হতে পারে, ধর্মের বাধা, পারিবারিক সম্মানের কথা চিন্তা করে তোমার মানুষটি তোমার দিকে আসতে পারছে না, এটা হতে পারে। বা তুমি হয়তো তোমার ফ্যামিলির কেউ ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, তুমি যার কাছে যেতে চাইছো তার কাছে যেতে পারছো না, because তোমার ফ্যামিলি কোনো ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, এটা তোমার ক্ষেত্রেও হতে পারে। আচ্ছা, এবার আসি যেটাতে এটা রেজাল্ট হিসাবে যেটা এসছে, যে এখানে এই যে মানে তুমি যদি খুব অবসেসড হয়ে থাকো যে তুমি তার কাছে যেতে চাইছো বা সে তোমার কাছে আসুক, এটা নিয়ে খুব আগ্রহ প্রকাশ করছো, বা এখানে তোমার মানুষটি যদি এরকম অবসেসড হয়ে পড়েছেন তোমার দিকে আসার জন্য, আগামী দিনে এখানে আসছে স্টেবিলিটি, একদম long term connection, long term connection. কিন্তু তার আগে তোমাদেরকে বা তোমার মানুষটিকে যেই এমনটা করছেন তাকে ইমোশনালি স্টেবল হতে হবে, তবেই কিন্তু এই এনার্জিতে আসতে পারবে। এটা কিন্তু ক্লিয়ার। এখনও যারা কান্নাকাটি করছো, চোখের জল ফেলছো, তোমাদের ইউনিয়ন কিন্তু বাবু পিছিয়ে যাবে। ভালো করে শুনে রাখো বাবা, তোমাদের ইউনিয়ন কিন্তু পিছিয়ে যাবে। স্টেবল হও, শক্ত হও। যদি সে আমার হয় সে আমার কাছেই আসবে। কোটি মাইল দূরে থাক, কোটি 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 মানুষ তাকে আমার থেকে সরিয়ে নিয়ে যাক, সে আমার কাছেই আসবে যদি তার আমার কাছে আসার থাকে। ওই মানুষটিকেই আমার চাই এই বলে বসে থাক, সেটা তুমি থাকতেই পারো যে আমার ওই মানুষটিকেই চাই, কিন্তু চাই বলে অন্য কিছু করার দরকার নেই। প্রুফ করা, কান্নাকাটি করা, কষ্ট পাওয়া, চোখের জল ফেলা, ইউনিভার্সের কাছে ওই ভাইব্রেশনই চলে যাবে এবং তিনি তোমাকে আবার ওগুলোই সুন্দর করে প্যাকিং করে রিটার্ন করে দেবেন। এইটাই করেন ইউনিভার্স। তুমি যেই মুহূর্তে স্ট্রং হবে, পজিটিভ হবে, স্টেবল হবে তোমার এনার্জি, সেই মুহূর্তে ইউনিভার্স তোমাকে স্টেবিলিটি সেন্ড করবেন। তুমি যেটা পাঠাবে ইউনিভার্স তোমাকে সেটাই পাঠাবে। তো একদম কান্নাকাটি নয়, একদম ওয়েটিং জোন নয়। ভালোবাসি ঠিক আছে, ভালোবাসি, ভালো যদি বেসে থাকি তাহলে সে যদি সত্যি আমাকে, সেও যদি সত্যি তোমাকে ভালোবেসে থাকে তাহলে ডেফিনেটলি আসবে। ওয়ান সাইড ভালোবাসা হলে তো হয় না বাবা, তুমি যাকে ভালোবাসো তাকেও তোমাকে ভালোবাসতে হবে, তবেই সে তোমার কাছে আসবে। ওকে, তো এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু এখানে দেখা যাচ্ছে ইউনিভার্স দেখাচ্ছে ইয়েস, এখানে তোমরা আজকের যদি এরকম অ্যাটাচমেন্টে থেকে থাকো তুমি বা তোমার মানুষটি, তাহলে আগামী দিনে কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে এবং স্টেবিলিটি আসছে। টেন অফ পেন্টাকলস মানে fulfilment, stable connection, long term কানেকশনকে denote করছে। ওকে বাবা, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা, thank you. প্রভাতী শুভেচ্ছা, প্রভাতী শুভেচ্ছা। The Fool, okay, please clarify the Fool, please clarify. Oh my God, Judgement and Fool, দুটো মেজর আরকানা। এখানে কেউ ডিসিশন, এখানে কারোর, এখানে তোমার মানুষটি বা তোমার, এটা যে কারোর হতে পারে, যার সে বুঝতেই পারবে। গভীর রিয়েলাইজেশন, গভীর রিয়েলাইজেশন হচ্ছে তোমার মানুষটির। তিনি ডিসিশন, জাজমেন্ট মানে হচ্ছে ডিসিশন নেওয়া, যে হ্যাঁ এটা আমি ডিসিশন নিয়ে ফেলেছি, এটা আমি করবই, এখান থেকে আর এটা আর এদিক থেকে ওদিক হবে না, এটা আমার ডিসিশন, সেটা হচ্ছে জাজমেন্ট। এবং শুধু ডিসিশন নিয়ে নিয়েছি না, দেখো একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, শুধু ডিসিশন নেননি উনি, সেটা তোমাকে বলবেনও, উনি রেডি। এবং দ্য ফুল, উনি একটা নিউ বিগিনিং করতে রেডি, এখানে উনি রিস্ক নিতে রেডি। মানে ব্যাপারটা এরকম যে যদি ইনি তোমার জন্য কোনোদিনও রিস্ক নেননি, ইনি তোমার দিকে এগোচ্ছিলেন না, সম্পর্কটা স্টাক হয়েছিল, তাহলে ইনি জাজমেন্ট অর্থাৎ ইনি ডিসিশন নিয়ে নিয়েছেন। এটা সবথেকে বড় মেসেজ আজকের, কেন কি দুটো মেজর আরকানা, দুটোই মেজর রিয়েলাইজেশন বা মেজর কিছু অ্যাকশন। তার রিয়েলাইজেশন হয়েছে এবং তিনি সিদ্ধান্ত ডিসিশন নিয়ে নিয়েছেন যে ইয়েস, আমি নতুন করে শুরু করব, এই মানুষটির দিকে আমি আসব, আমি আবার জিরো থেকে শুরু করব। এটা ডিসিশন এবং major decision, major arcana. Okay, এটা তুমিও হতে পারো যে তুমি কোনো ডিসিশন কারোর জন্য নিয়ে নিয়েছো যে না আর নয়, এবার আমি ওর কাছে ফাইনালি যাব এবং আবার জিরো থেকে শুরু করব, এবং এটা ঘটবেও, এটা ঘটবেও। কেন মেজর আরকানা। এটা যদি তুমি হয়ে থাকো তাহলে তুমি তার দিকে যাচ্ছ, তুমি তাকে ডিসিশন শোনাবে এবং ডিসিশন এই ডিসিশন আর এদিক থেকে ওদিক হওয়ার নয়। বা এটা যদি তোমাদের জীবন সংক্রান্ত কোনো মানুষ হয়ে থাকেন তাহলে তিনিও তাই ভাবছেন যে আমি ওর দিকেই যাব, এই ডিসিশন থেকে আমাকে আর কেউ এদিক থেকে ওদিক করতে পারবে না, আমি একটা রিস্ক নিয়ে হলেও একটা নিউ বিগিনিং করব, হ্যাঁ, এবং তাকে গিয়ে সেটা জানাবো। এটা আগামী দিনে আসতে চলেছে তোমাদের জীবনে বন্ধুরা, এই জাজমেন্টটা তোমরা পাবে, এই বিগিনিংটা তোমাদের জীবনে কিন্তু আসতে চলেছে। যদি বহুদিন ধরে ম্যানিফেস্ট করছো কিছু, কাউকে চাইছো তোমার জীবনে, তাহলে সে আসছে, তাহলে সে আসছে, বা তুমি তার কাছে যাচ্ছ। হ্যাঁ, যে সরে গিয়েছিল সে রিটার্ন করছে। তুমি যদি সরে গিয়ে থাকো তুমি রিটার্ন করছো। তোমার জন্য যদি সম্পর্কটা নষ্ট হয়ে গিয়ে থাকে তাহলে তুমি রিটার্ন করছো, তুমি সিদ্ধান্ত নিচ্ছ। আর যদি তোমার মানুষটি সম্পর্কটা নষ্ট করে থাকেন, তিনি এফোর্ট না দিয়ে থাকেন, তাহলে তিনি রিটার্ন করছেন। এই রিয়েলাইজেশন তার। ওকে বন্ধুরা, চলো, thank you, প্রভাতী শুভেচ্ছা। Nine of Pentacles, please clarify Nine of Pentacles. আচ্ছা, যারা এখানে নাইন অফ পেন্টাকলস, অর্থাৎ এখানে এটা ফাইন্যান্সিয়াল দিকের পরিস্থিতি সিচুয়েশনের কার্ড বেরিয়েছে বন্ধুরা। যদি তোমরা ফাইন্যান্সিয়াল দিক থেকে খুব প্রবলেম ফেস করছো বা প্রবলেম খুব যে ফেস করছো তাই নয়, কিন্তু তোমরা স্বনির্ভর হতে চাইছো, তোমাদের হয়তো জীবন তোমরা হয়তো জীবন যুদ্ধে খুব সংগ্রাম করছো, হয়তো একাই সংগ্রাম করছো, একাই হয়তো তোমাকে পথ চলতে হচ্ছে, তোমার আগু পিছু তোমাকে দেখার কেউ নেই, তোমাকে করার কেউ নেই। তো তুমি প্রচণ্ড সংগ্রাম করছো নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য। তো আগামী দিনে সেটা আসছে, শুধু তোমাকে অ্যাকশান নিতে হবে, মাথাটা ঠান্ডা রাখতে হবে বন্ধুরা, মাথা ঠান্ডা রাখতে হবে, কোনো হটকারী ডিসিশন নিলে হবে না, কিন্তু অ্যাকশান নিতে হবে। চলার পথে বহু বাধা আসবে বন্ধুরা। এই নাইন অফ পেন্টিকলস মানে ফাইন্যান্সিয়াল দিক থেকে ফুলফিলমেন্ট, মানে এতটাই ফুলফিলমেন্ট যে তোমার নিজের জন্য কিছু করার জন্য তোমায় কারোর কাছে এতটুকু হাত পাততে হবে না, সেটাই হচ্ছে নাইন অফ পেন্টিকলস। তুমি স্বয়ং সম্পূর্ণ হয়ে উঠবে, সমৃদ্ধিতে ভরে যাবে তোমার জীবন, কিন্তু তার আগে তোমাকে কিছু বাধা অতিক্রম করতে হবে। তোমার হাতে কিন্তু তরবারি আছেই বন্ধুরা, তো সামনের বাধাটাকে এই তরবারি দিয়ে কাটতে কাটতে এগো, একদিন তুমি ঠিক নাইন অফ পেন্টিকলসের জায়গায় পৌঁছে যাবে। নিজের ড্রেস, নিজের কসমেটিক্স, নিজের খাদ্য, নিজের পোশাক, যা কিছু একটা জীবন ধারণ করতে গেলে যা কিছু, নিজের শখ আহ্লাদ যা কিছু তুমি সবটা পূরণ করতে পারবে। নিজের কোনো কোথাও তুমি হয়তো বেড়াতে যেতে চাইছো, সব কিছু তুমি নিজেরটা নিজে এফোর্ড করতে পারবে। এতটাই স্টেবিলিটি ফাইন্যান্সিয়াল দিক থেকে আসতে চলেছে। তার আগে এই ঝড়টা তোমাকে পার করতে হবে, একটু স্ট্রাগল করতে হবে, এবং তোমাকে ঈশ্বর একটা সোর্স দিয়েছেন, তোমাকে সেটা চিনতে হবে যে তোমার হাতে একটা সোর্স আছে। এটাকে ভিজুয়ালাইজ করো যে আমার হাতে একটা সোর্স আছে, কে আসবি আয়, আমি কত বড় বাধা আসবি আয়, আমি কাটতে কাটতে যাব, আমি ঠিক একদিন পৌঁছে যাব ওইখানে, আমাকে কোনো বাধাই আটকাতে পারবে না। এই মনের জোর রাখো এবং দৃঢ় গতিতে এগিয়ে যাও, দ্রুত গতিতে এগিয়ে যাও। আগামী দিনে খুব শীঘ্রই 9 মাসের মধ্যে তোমরা আর্থিক স্টেবিলিটি দেখতে পাবে। যারা নিজেদেরকে স্টেবল করতে চাইছো, যারা মানে শুধু মনে ঘরে বসে থাকলে মনে মনে ভাবলে কিন্তু এটা হবে না বাবা, তার জন্য তোমাকে কিন্তু পদক্ষেপ নিতে হবে, এগোতে হবে। ওকে, বাহ, খুব সুন্দর মেসেজ। তো বন্ধুরা এই ছিল। তারা একটা কার্ড আসতে চাইছে। দেখো এখানে যদি কেউ, এখানে কেউ অসুস্থ থাকতে পারো, যদি অসুস্থ থাকো, যদি মনে হচ্ছে খুব লো ফিল করছো, তাহলে ডক্টরের কনসাল্ট করতে পারো, ডাক্তার দেখাতে পারো। এখানে কারোর কারোর ক্ষেত্রে হয়তো ব্ল্যাক ম্যাজিক বা স্পেল করা হয়ে থাকতে পারে, যার জন্য তোমরা হয়তো খুব লো ফিল করছো।
উৎসাহ উদ্দীপনা পাচ্ছ না, এটা একটা মেসেজ। এই মেসেজটা খুব একটা বেশি নিও না, নেগেটিভ থিঙ্কিংটা খুব একটা বেশি নিও না, যেটা পজিটিভ সেটা বলছি। এখানে তোমরা কেউ কেউ আছো যে অনেক কিছু ভাবছো কিন্তু করছো না কিছুই। ম্যাজিশিয়ান, তুমি ম্যাজিশিয়ান, তোমার মধ্যে ম্যাজিক করার ক্ষমতা আছে, সমস্ত রিসোর্সেস তোমার কাছে আছে। দেখো পেন্টিকলস, কাপ, সোর্স, ওয়ান্ডস, একটা ট্যারোটের যত রিসোর্সেস সব তোমার কাছে রয়েছে। তুমি চাইলেই ম্যাজিক করতে পারো, তোমার মধ্যে সেই ক্ষমতা আছে, কিন্তু তোমার মধ্যে আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে। মাঝে মাঝে আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছে, তুমি ভাবছো যে তোমার দ্বারা আর কিচ্ছু হবে না, তুমি আর কিছু পারবে না। তো এমন যদি ভাবছো, লো ফিল করছো, বন্ধুরা উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। এখনও তোমার মধ্যে অনেক ক্ষমতা আছে। ইউনিভার্স বলছেন তুমি ম্যাজিক করতে পারো, শুধু নিজের ক্ষমতাকে চিনতে শেখো, জানতে শেখো যে তুমি কতটা ক্ষমতাশালী, তুমি পারবে। যদি হতাশ হয়ে পড়েছো, ভেঙে পড়েছো, আত্মবিশ্বাস ভেঙে গেছে, শুধু শুয়ে আছো, ভাবছো যে তোমার দ্বারা আর কিছু হবে না, এনার্জি পাচ্ছ না, তাহলে জেগে ওঠো, উঠে দাঁড়াও। শুয়ে থাকলে, শুয়ে শুয়ে ভাবলে কিন্তু হবে না, তোমাকে কাজ করতে হবে, সেটা কর্মক্ষেত্রে হলেও। তোমাকে শুয়ে শুয়ে ভাবলে চলবে না যে আমি এটা করব, ওটা করব, সেটা করতে হবে, না, করে করো, এই মুহূর্তে করো, ভাবলে হবে না, এই মুহূর্তে করো। এবং আত্মবিশ্বাস যদি হারিয়ে যাচ্ছে তো ইউনিভার্স বলছেন তুমি ম্যাজিশিয়ান, তোমার মধ্যে প্রচুর ক্ষমতা, উঠে দাঁড়াও, জেগে ওঠো, কাজ করো, তুমি সব কিছুকে জয় করতে পারবে, এতটা ক্ষমতা তোমার মধ্যে আছে। ওকে বন্ধুরা, তো এই ছিল আজকের প্রভাতী শুভেচ্ছা। যদি ভালো লেগে থাকে বা এতটুকু তোমাদের হেল্প হয়ে থাকে, আমার ভীষণ ভালো লাগবে বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।